টানো। বাহ, হিয়া দেখা যাচ্ছে না। হিয়া আয় সামনে আয়,
এ বাবা,
হিয়া এসো সামনে এসো। ঠিক আছে থাক, আস্তে আস্তে করে টানো হিয়া, থাক থাক টানো হিয়া টানো। এই তারা টানবি তো, ঠাকুর ডাকো। বাহ টানো, ঠাকুরকে টানো, রেখে দাও। বাহ সোনা মেয়ে, টানো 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 টানো, এদিকে এদিকে এদিকে, আমার দিকে এসো, আমার দিকে। হিয়া টানো। বাহ এই তো, তারা এদিকে তাকাবে তো,
এ বাবা,
তারা এদিকে এইদিকে এসো। বাহ চলো চলো চলো, আস্তে আস্তে করে চলো, আস্তে আস্তে করে চলো। বাহ বাহ চলো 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 চলো, বাহ চলো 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 চলো, সরো সরো সরো, সবাই সরো, চলো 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 চলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
এই তো হিয়া কত দূর চলে গেছে, চলো চলো। বাহ এই তো কি সুন্দর। দাঁড়া হিয়া, তুই ছুটবি না, একটু আস্তে। চলো চলো টানো। কই হিয়া কই? চলো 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 চলো, দাঁড়াও হিয়া, হিয়া দেখি, হিয়ার মুখ দেখতে পাচ্ছি না। বা এবার হিয়ার কাছে যাও, তারা হিয়ার কাছে যাও, পাশাপাশি যাও। হুম, রথ দুটো কাছাকাছি রাখো, পাশে রাখো, পাশাপাশি রাখো। বাহ হাসো, একটু স্মাইল দাও। রথ এখানে এদিকে রাখো, এদিকে তোমার ছোট রথের কাছে রাখো। বাহ হাসো হাসো হাসো, নমো করো নমো করো নমো করো নমো করো, দেখি হাত দুটো জোড়া করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নমো করো। ঠাকুর নমো করো, নমো করো। বাহ নমস্কার করো হিয়া, হাত জোড়ো করে নমস্কার করো। বাহ হ্যাঁ, তারা হাত জোড়ো করে নমস্কার করো। হ্যাঁ বাহ, টানো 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 মাম্মা। বাহ সোজা যাও। বাহ আস্তে আস্তে করে আস্তে করে, সেদিকে সরে এসো, এদিকে সরে এসো, এদিকে এদিকে সরে, এদিকে সরে ধরে থাকো। বাহ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। রথ ধরে টানবে, রথ ধরে টানবে, টানো, কি আছে।
একবার টানতে দিলে তো আর ছাড়বে না।
হ্যাঁ যাও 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 মামা যাও। বাহ যাও যাও যাও, আরেকটুখানি যাও, আন্টি যাচ্ছে, যাও।